খুব বড়ো আমি তো আজকে জলেতে বললাম তোমাদের ধন্যবাদ জানাচ্ছি তোমরা হিয়ারিংটা শেষ করলে এটা একটা খুব ইতিবাচক ব্যাপার যে মামলার হিয়ারিং শেষ হলো এবং কপিল সময় নিয়েছিলেন তা তিনি নতুন এমন কিছু বলার সুযোগ পেলেন না বা বলার কিছু ছিলও না তারপর আমাদের শুনলেন শুনে হিয়ারিং শেষ করে দিলেন এখন অপেক্ষা করতে হবে জাজমেন্টের জন্য কারণ জাজমেন্ট কখন দেবেন এটা বিচারপতিদের নিজস্ব ব্যাপার এ নিয়ে আমাদের কোনো আমি তো বললাম আমি বললাম তো এইগুলো হচ্ছে ওয়ার্থলেস আর্গুমেন্ট আমি ওয়ার্থলেস শব্দটা ব্যবহার করিনি কিন্তু বলেছি বেসলেস আর্গুমেন্ট আমার স্টেটে দিয়ে আমি অবশ্যই ছত্তিশগড় কী পাবে তা নিয়ে আমার মাথা ব্যথা কি আসলে ওর লক্ষ্য ছিল যে অন্যান্য স্টেটের সঙ্গে গুলিয়ে দিলে পরে তাদের সকলকে পার্টি করো এই প্রত্যেকটা স্টেটকে পার্টি করলে ডিএ মামলা শুনানি হতে হতে আমার মৃত্যু হয়ে যেত সেটা জজেরা গ্রাহ্য করেননি বলেছেন না মামলা আমরা শেষ করে দেবো শেষ হয়ে গেল অন্ততপক্ষে এই মামলার তারিখের পর তারিখ নিয়ে মানুষ যে ক্লান্ত ছিলেন সেটা বলো দশ সালের যে কথাটা আপনি বললেন ছিল দু দশ পর্যন্ত তোমরা মানলে তোমাদের বিধি কি হয় সেটা সরকার একরকম ভাবে মেনে চললো অর্থাৎ দু হাজার পর থেকে বিধি ব্যাখ্যা পাল্টে গেল এগুলো কোনো যুক্তি নাকি বিচারপতিরা মনে হলো আপাতত সম্মতি জানালেন তাদের না এটা তো পুজোর আগেও পাওয়া যাবে না দিওয়ালি আগেও পাওয়া যাবে না কেন তিন সপ্তাহ আরো সময় লাগবে রিটার্ন নোটস দেওয়ার জন্য তারপর বিচারপতিরা বসবেন

প্রত্যেকটা রাজ্য তার নিজস্ব বৈশিষ্ট্য আছে নিজস্ব নিয়ম আছে সব রাজ্য তো এক নিয়মে চলে না এখন কপিল সিব্বাল তার রাজ্য সরকারকে বাঁচাবার জন্য ভাবছিলেন যে এটার সঙ্গে ছত্তিশগড় হিমাচল জুড়ে দেওয়া যায় তাহলে মামলাটা ঝুলে যাবে এটাই ছিল পরিকল্পনা সেই পরিকল্পনাটা ব্যর্থ হয়েছে যে অন্যান্য মামলাতে যখন কোর্ট দিয়েছে তখন তৎপর হচ্ছে রাজ্যের অভিযোগের পরিপ্রেক্ষিতেই রাজ্যের পুলিশের